লেখক ও তাদের বিখ্যাত রচনাসমূহ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত রচনা মন্দির, এটি ছিল প্রথম গল্প। বড়দিদি, এটি ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস। কাশীনাথ, বিরাজ বউ, মেজদিদি, নিষ্কৃতি, বিন্দুর ছেলে, রামের সুমতি, পণ্ডিত মশাই, দত্তা, দেনা পাওনা, পরিণীতা, দেবদাস, বিপ্রদাস, পল্লীসমাজ, শ্রীকান্ত, গৃহদাহ, চরিত্রহীন, পথের দাবি, শেষ প্রশ্ন, অনুরাধা, সতী, ছবি, পরেশ, মহেশ, অভাগীর স্বর্গ, একাদশী বৈরাগী, এগুলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত রচনা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত রচনা হল পথের পাঁচালী, অপরাজিত, অপূর্ব, কাজল, আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, দেবযান, ইছামতী কেদারাজা, অশনি সংকেত, কিন্নর দল, মেঘমল্লার, মৌরি ফুল, চাঁদের পাহাড়, এগুলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত রচনাসমূহ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত রচনা হল রায়কমল, ধাত্রী দেবতা, কালিন্দী, গণদেবতা, নাগিনী কন্যার কাহিনী, হাঁসুলি বাঁকের উপকথা, মঞ্জুরি অপেরা, আরোগ্য নিকেতন, সপ্তপদী বিচারক, যোগভ্রষ্ট কালাপাহাড়, না অগ্রদানী, এগুলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত রচনা। মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত রচনা হল দিবারাত্রির কাব্য, পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, শহরতলি, অহিংসা, চতুষ্কোণ, হারানের নাতজামাই, প্রাগৈতিহাসিক, হলুদ পোড়া, ছোট বকুলপুরের যাত্রী, সরীসৃপ অতসী মামি, এগুলো মানিক বন্দ্যোপাধ্যায় রচিত বিখ্যাত রচনা। রাজশেখর বসুর বিখ্যাত রচনা হল গড্ডলিকা, কজ্জলি, হনুমানের স্বপ্ন, কৃষ্ণকলি, আনন্দীবাই, চমৎকুমারী ধস্তুরী মায়া, এগুলো রাজশেখর বসুর বিখ্যাত রচনা। সত্যজিৎ রায়ের বিখ্যাত রচনা হল বাদশাহী আংটি, প্রফেসর শঙ্কু, এক ডজন গপ্প, সোনার কেল্লা, জয় বাবা ফেলুনাথ, বোম্বাইয়ের বোম্বেটে, গ্যাংটকে গন্ডগোল, ফটিকচাঁদ, এগুলো সত্যজিৎ রায়ের বিখ্যাত রচনা।
বলাইচাঁদ মুখোপাধ্যায়ের বিখ্যাত রচনা হল ভুবন সোম, ভীমপলশ্রী, হাটে বাজারে, মৃগয়া, ডানা, পক্ষী মিথুন, অগ্নিস্বর, জঙ্গম, স্থাবর, প্রচ্ছন্ন, মহিমা, সন্ধিপূজা। এগুলো বলাইচাঁদ মুখোপাধ্যায়ের বিখ্যাত রচনাসমূহ।